আসসালামু আলাইকুম দর্শক, নতুন আরেকটি visa রিলেটেড ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি যে যেখান থেকে দেখছেন সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করতে আসলাম যে হাই কমিশনের একটি অঘোষিত নোটিশ নিয়ে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে হাই কমিশন ঈদের ছুটি কয়দিন হবে বা হাই কমিশন কবে বন্ধ থাকে, হাই কমিশনে কয়টা থেকে কয়টা পর্যন্ত ফাইল জমা নেন, সেই বিষয়টি কিন্তু আমি আপনাদেরকে আজকে জানিয়ে দিব। এবং এই মুহূর্তে কাদের visa রিজেক্ট হচ্ছে আর কাদেরকে visa দিচ্ছে সেই বিষয়টি নিয়েও আমি আলোচনা করব। তো আপনার যদি visa সম্পর্কে আরো কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক লিঙ্ক দেওয়া থাকবে, সেই ফেসবুক আপনার মেসেঞ্জারে নক করবেন। অবশ্যই আমি চেষ্টা করব যথাসময় আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। তো আমি আপনাদেরকে বলে রাখি, আমি এর আগে কিন্তু হাই কমিশনে ফাইল জমার যে প্রসেসটি আছে সেটি নিয়ে মোট চারটি ভিডিও করেছি। সেই চারটি ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবেন, আপনারা দেখে নিতে পারেন। একটি ভিডিও যদি আপনারা সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনাদের হাই কমিশনে ফাইল জমা নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না। আমি ভিডিওতে যে বিষয়গুলো বলি সেই বিষয়গুলোই কিন্তু আপনারা আমাকে আবার প্রশ্ন করেন। তো যারা আমার চ্যানেলটি নতুন দেখবেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক বা কমেন্টস করে সাপোর্ট দিয়ে যাবেন, কারণ আপনাদের সাপোর্ট পেলেই কিন্তু আমি ভিডিও বানাতে উৎসাহ পাই। তা আসি এই মুহূর্তে হাই কমিশন ঈদের কয়দিন ছুটি হবে। আসলে গতকাল আমার দুজন সাবস্ক্রাইবার হাই কমিশনে ফাইল জমা করেছে। আমি তার ভিতরে একজনকে বলেছিলাম যে আপনি একটু খবর নেবেন যে হাই কমিশন ঈদের ছুটি কয়দিন। তখন সে সিকিউরিটির কাছে জিজ্ঞাসা করেছিল, সিকিউরিটি বলেছে যে ঈদের জন্য কোনো বিশেষ ছুটি নেই, ঈদের দিনও হাই কমিশন খোলা। শুধুমাত্র সরকারি বিশেষ যে ছুটিগুলো আছে, যেমন আজকে ছাব্বিশে মার্চ, এই ধরনের যে ছুটি আছে এই ছুটির দিনে হাই কমিশন এবং ভারতীয় সকল visa সেন্টার বন্ধ থাকে। এবং শুক্রবার এবং শনিবার এই দুই দিন যেহেতু সাপ্তাহিক ছুটি, এই দুই দিনেও কিন্তু হাই কমিশন ও ভারতীয় visa সেন্টার বন্ধ থাকে। তো এই লম্বা ছুটিতে যারা dhaka থেকে ঢাকার বাইরে চলে গেছেন তারা কিন্তু ইচ্ছা করলে ঢাকায় ফিরে এসে এই ছুটির ভিতরে কিন্তু হাই কমিশনে ফাইল জমা করতে পারেন। আবার যারা ঢাকার বাইরে চাকরি করেন, ছুটির অভাবে তারা হাই কমিশনে ফাইল জমা করতে আসতে পারেন না। অনেকে আমাকে বলেন যদি অন্যের মাধ্যমে পাঠাই, হ্যাঁ অন্যের মাধ্যমে পাঠাতে পারেন, তবে আপনি কিন্তু এই ছুটিতে আপনি নিজেও ঢাকায় এসে হাই কমিশনে ফাইল জমা করতে পারেন। আপনি ইচ্ছা করলে ঈদের দিনও কিন্তু হাই কমিশনের সামনে সিকিউরিটি থাকবে, সিকিউরিটির কাছে ফাইল জমা করে চলে যেতে পারেন। শুধুমাত্র শুক্র শনিবার বাদে আর সব দিনই কিন্তু হাই কমিশন খোলা আছে। এবার আসি যে এই মুহূর্তে কে visa পাচ্ছেন কে visa পাচ্ছেন না। এটা অনেকে আমাকে বলে যে ভাই আমি আবেদন করেছিলাম বা আমি জমা দিয়েছিলাম কিন্তু আমার visa রিজেক্ট হয়ে গেছে। আসলে এই মুহূর্তে যারা দিল্লির বিভিন্ন হাসপাতাল থেকে অ্যাপয়েন্টমেন্ট এনে তারপরে আপনারা হাই কমিশনে ফাইল জমা করতেছেন, অথবা আপনারা বিভিন্ন মাধ্যমে স্লট কিনে তারপরে আপনারা ভারতের visa সেন্টারে জমা দিচ্ছেন পাসপোর্ট সহ, তাদের কিন্তু অনেকেরই visa রিজেক্ট হয়েছে।
আর রিজেক্ট হচ্ছে। কারণ আপনারা অবগত আছেন যে দিল্লি মানেই কিন্তু আপনার, যেমন একটা কথাই বলে থাকি যে দিল্লি কা লাড্ডু, দিল্লি মানেই কিন্তু বাংলাদেশের জন্য কি এম্বাসি ফিস। আপনি নতুন পেশেন্ট, আপনি বিভিন্ন ডকুমেন্টস তৈরি করেন বা দেখা যায় আপনার পরিচিত ডক্টরের কাছ থেকে তিন চারটে প্রেসক্রিপশন নিয়ে আনছেন, অথবা কারো মাধ্যমে আপনি দুই হাজার তিন হাজার টাকা দিয়ে বিভিন্ন রিপোর্ট তৈরি করে নিয়েছেন এবং দিল্লি হাসপাতাল থেকে একটি অ্যাপয়েন্টমেন্ট এনেছেন। আপনার কিন্তু প্রয়োজন ছিল এন্ট্রি visa বা ডাবল এন্ট্রি visa. তাই যেহেতু এন্ট্রি এবং ডাবল এন্ট্রি visa সচরাচর ওরকম করে পাওয়া যাচ্ছে না, তার জন্য কিন্তু আপনারা এই বিকল্প মাধ্যম বেছে নিয়েছেন যে মেডিকেল visa করে আপনারা দিল্লিতে এম্বাসি ফেস করবেন। এটি কিন্তু ইন্ডিয়ান হাই কমিশন খুবই কড়াভাবে দেখছেন। যারা দিল্লি থেকে, বিশেষ করে নতুন পেশেন্ট যারা দিল্লি থেকে অ্যাপয়েন্টমেন্ট এনে তারপরে ফাইল জমা করতেছেন বা পাসপোর্ট সহ visa সেন্টারে জমা করতেছেন, তাদের কিন্তু অনেকেরই visa রিজেক্ট হচ্ছে। কারণ দিল্লি যারা অ্যাপয়েন্টমেন্ট আনতেছেন তাদেরকে ধরে নেওয়া হচ্ছে যে আপনারা দিল্লিতে যাবেন এম্বাসি ফেস করার জন্য। হ্যাঁ, তবে যারা দিল্লির বিভিন্ন হাসপাতালে পুরাতন পেশেন্ট তারা কিন্তু visa পাচ্ছেন, তারা এই কথা শুনে কিন্তু বিব্রত বোধ করবেন না। যাদের আগের ইন্ডিয়াতে দেখে আসছেন, ফলো আপে যাবেন, যাদের অরিজিনাল ডকুমেন্টস আছে তারা কিন্তু visa পাচ্ছেন, তাদের রিজেক্ট হচ্ছে না। শুধুমাত্র রিজেক্ট হচ্ছে যারা ফেক ডকুমেন্ট তৈরি করে বিভিন্ন মাধ্যমে স্লট কিনে তারপরে জমা করছেন তাদেরটা। মনে রাখবেন, ইন্ডিয়ান হাই কমিশন কিন্তু এই মুহূর্তে দেখছে যে আপনার অরিজিনাল ডকুমেন্টস আছে কিনা। ভাই, আপনি যদি এন্ট্রি visa তে আপনার প্রয়োজন হয়, আপনি এন্ট্রি ভিসার জন্য চেষ্টা করুন। আপনি মেডিকেল ভিসায় গিয়ে তারপরে কিন্তু এন্ট্রি ভিসায় এম্বাসি ফেস করবেন। আপনি মেডিকেল বিষয়ে যায় ফেস করবেন, আপনি এন্ট্রি বিষয়ে চেষ্টা করুন বিভিন্ন মাধ্যমে এন্ট্রি visa নিয়েই তারপরে আপনি দিল্লি গিয়ে আপনি এম্বাসি ফেস করুন। যারা দিল্লির অ্যাপয়েন্টমেন্ট দিয়ে নতুন ভাবে ফাইল জমা করবেন তারা কিন্তু রিজেক্ট হবেন এবং রিজেক্ট হচ্ছে, আপনার নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট কিন্তু রিজেক্ট হচ্ছে। তা আপনারা যারা পুরাতন পেশেন্ট আছেন তারা অবশ্যই হাই কমিশনে ফাইল জমা করেন। যাদের হাতে একটু সময় আছে তারা একটু সময় নিয়ে হাই কমিশনে ফাইল জমা করুন এবং আপনারা ইমেল করুন। অবশ্যই আপনারা হাই কমিশন থেকে ফোন পাবেন, ধৈর্য হারা হবেন না। একবার, দুইবার, তিনবার জমা করুন, তাতেও সমস্যা নেই। আমি নিজেও কিন্তু দুইবার জমা করে তারপরে হাই কমিশন থেকে ফোন পেয়েছি। অনেকে কিন্তু তিনবার চারবার জমা করে ফোন পাচ্ছে, আবার অনেকে কিন্তু একবার জমা করে ফোন পাচ্ছে। একটি মনে রাখবেন একটি কথা, যে আপনি প্রথম সাত দিনের ভিতরে ফোন পাওয়ার চান্স থাকে সত্তর থেকে আশি পার্সেন্ট। যদি প্রথম সাত দিনের ভিতরে ফোন না পান তাহলে ধরে নেবেন যে ওই ফাইলে আপনার আর ফোন না আসার সম্ভাবনা বেশি। আবার আপনি নতুন করে ফাইলটি আবার জমা করবেন, এরকম দুই তিনবার জমা করেন, মেল করেন, অবশ্যই আপনি দশ দিন, পনেরো দিন, বিশ দিন বা এক মাস বা দেড় মাস, দুই মাস পরে হলে আপনি ফোন পাবেন। তো এই ছিল আপনাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ তথ্য, এতটুকুই। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে এই তথ্যগুলো অন্য জানতে পারে। তো সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।